নমস্কার বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো, ফিট আছো। আমিও ভীষণ ভালো আছি। তো তোমাদের সঙ্গে চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে তো জানো আমি রেডি হয়ে গেছি, বুঝতেই পারছো কোথাও যাবো। তো কোথায় যাই না সম্পূর্ণ ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা কথা, আজকে আমার ছেলের জন্য shopping করবো, মেয়ের তো হয়ে গেছে, তো আমরা পুজো shopping করতে যাচ্ছি। তো টাটা। হ্যাঁ বলবো, তোকে বলবো।
তো আমরা কিন্তু একদম রেডি, আমি, আমার ননদ, আমার ছেলে, আমার হাজব্যান্ড যাচ্ছি আজকে রায়গঞ্জে shopping করতে। তো তোমরাও চলো, আমরা কি কেনাকাটা করি সেটাও তোমরাও দেখবে। যেহেতু মেয়ে বালুঘাটে থাকে, ওর কেনাকাটা হয়ে গেছে। তো আজকে আমার ননদ আর আমার ছেলের জন্য যাচ্ছি। আমিও কিছু কেনাকাটা করবো হালকা পাতলা। সকালে উঠে এক্সারসাইজ করে সমস্ত কাজ সেরে এখন রেডি হয়ে বেরোচ্ছি। আজকের ওয়েদারটা ভীষণ সুন্দর, আর আমার গাড়িতে উঠলে আমার এরকম মানে ভিউ দেখে মন ভরে যায়। আমি তো এটার ভিডিও করবোই, সেটা তোমরা আগেও দেখেছো আমার ব্লগে। আমার ভীষণ ভালো লাগে। ভেবেছিলাম আমি যাব না, তাও যেতে হচ্ছে। তো আমার বড় ননদ বলছে না তুমি চলো, তুমি না গেলে হবে না। আর আমরা সবাই মিলে অনেক দিন ধরে প্ল্যান করছি, আমার যা, আমার ননদ, ছোটো ননদ, বড় ননদ, আমাদের ফ্যামিলি সবাই, ওদের ফ্যামিলি সবাই, আমরা মহালয়ার দিন পিকনিক করব। যেহেতু আজকে মহালয়া, পিকনিক মানে তো সবাই মিলে একসাথে কাজ করা, হই হুল্লোড়, আনন্দ। তো আমি চলে যাচ্ছি, সবার একটু মন খারাপ। তো আমার যাও বলছিল, মানে যারও মন খারাপ যে আমি চলে যাচ্ছি। তো যাই হোক, আমরা বলেছি যে আমরা তাড়াতাড়ি চলে আসবো। আর এই যে ভিউটা দেখছো, এটা রায়গঞ্জের কুলিক নদী। এত বৃষ্টি হওয়াতে পুরো নদীটা ভরে গেছে। এতদিনে বৃষ্টিতে পুরো ফরেস্ট জলে থই থই হয়ে গেছিলো। আর আমাদের এবারে পুজো shopping করতে অনেকটা লেট হয়ে গেল। তো আমরা কথা বলতে বলতে দেখো চলেও এলাম মলে। প্রথমে আমরা চলে এলাম রায়গঞ্জের স্টাইল বাজারে। তো এখানে শাড়িটা মানে শাড়ি দেখবো, তারপরে আমরা অন্য কোথাও যাব আবার। আর ননদ বৌদি যেখানে থাকবে সেখানে তো একটু ঢং হবেই। তো আর এই শাড়িগুলো দেখছো, শাড়ি প্রত্যেকটা শাড়ি খুব সুন্দর ছিল, কালারগুলো খুব সুন্দর। প্রত্যেকবার পুজোয় আমি স্টাইল বাজার থেকে শাড়িটা নিই, আমার ভীষণ ভালো লাগে। এখানকার শাড়িগুলো খুবই সুন্দর, শাড়ি কালেকশন খুবই সুন্দর রাখে। স্টাইল বাজার থেকে আমাদের শাড়ি কেনা হয়ে গেল। আর আমরা এখন যাচ্ছি ভি মার্টে, রায়গঞ্জ ভি মার্টে। তো এর আগে আমরা মলে কোনো দিন যাইনি, প্রথম যাচ্ছি। তো তোমরা চলো দেখি। তোমার দাদা ভাইয়ের একটু কাজ আছে, তো আমার ছেলে আর তোমার দাদা ভাই একসাথেই গেছে। তো আর আমরা দুজন চলে এলাম। তো আমরা তো রায়গঞ্জ ভি মার্ট মলে চলে এলাম, ভি মার্টে এলাম। তো প্রথম এলাম এই মলে। তো দেখি এখানকার কালেকশন কেমন। মলটা তো খুবই সুন্দর করে সাজানো। দেখি এখন মলের ভিতরে জিনিসগুলো কেমন।
এখানে প্রথমে দেখবো, ওরকম পছন্দ না হলে আর একটা মলে চলে যাবো। এখানে আর একটা মল নতুন আছে, তো আমরা ওই মলটায় আমরা কোনোদিন যাইনি, তো এবারই যাব, আগে থেকে বলেছি। তো প্রথমে আমরা জুতো দেখতে চলে এলাম, যে আগে জুতোটা দেখি। তো দেখলাম তো সেরকম কিছু পছন্দ হলো না এখান থেকে। তো আমরা এবার চলে এলাম প্যান্টালুন্সে। আমরা তো প্রত্যেকবার স্টাইল বাজার সিটি স্টাইল থেকেই করি, এবারই প্রথম এলাম রায়গঞ্জে ভি মার্টে গিয়েছিলাম, ওখানে ওরকম কিছু ভালো দেখলাম না। তো এবার তো চলে এলাম প্যান্টালুন্সে দেখি। প্রতি বছর তো আমাদের আগে হয়ে যায়, এবার একটু লেট হয়ে গেল। তো তোমার দাদাভাই বলছিল মহালয়ার দিনই যাবে, তার আগে সময় হবে না। প্রতিবার ছেলে মেয়ে সবাইকে নিয়ে যায়, এবার মেয়ে তো একাই করে নিয়েছে। কেনাকাটা কমপ্লিট, আমরা এখন যাব খাওয়া দাওয়া করতে, হোটেলে যাব। তো ভিডিওটা বেশি বড় করছি না, তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। আর আমরা কী কিনলাম না কিনলাম সম্পূর্ণ ভিডিওটা তোমরা পরের ব্লগে পেয়ে যাবে। তো ততক্ষণ সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।